লেদা কাল দিয়া মোর বেমালা দিনের ইচ্ছা নদীর তাজা ইলিশ মাছ দইরা বাজি কইরা গরম গরম ভাত দিয়া খামু, কিন্তু পরিবার আর পরিস্থিতি সহায় না হওয়ার ফলে মোর আশা আশাই রয়ে গেছে। নদীর কাছে বাড়ি হওয়ার সুবিধায় মুই একা একা অনেক আগেই মোর ইচ্ছা পূরণ করতে চাইছিলাম, কিন্তু ফ্যামিলি মোর সুরক্ষার কথা ভাইবা কোনোভাবেই কোনোদিন সাপোর্ট করে নাই। অবশেষে মুই কিন্তু মোর আশা পূরণ করতে পারছি। আর সত্যি কথা বলতে নদীর তাজা ইলিশ যে সময় আপনার চোখের সামনে লাফালাফি করব, ওই সময় আপনার মনটা খুশিতে বইরা যাইব। আসসালামু আলাইকুম দাদু বৌদিরা, আশা করি ব্যাগ গুনে বেমালা ভালো আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিনের লালিত ইচ্ছা অবশেষে মোর কিন্তু পূরণ হওয়ার পালা এক ছোট ভাই রাত দইরা নদীর তাজা ইলিশ ধরা মোর বেমালা দিনের স্বপ্ন, এটা তো আগেই কইছিলাম। এর লেগে অনেক বন্দোবস্ত করছি, কিন্তু কোনোভাবে মিলাইতে পারতাছিলাম না, কারণ এক একজন এক এক জালে দেয়। আজকে নদীতে ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে মোরা যেই তিনজন যাইতাছি, এর ভিতরে একজনেই শুধু প্রফেশনাল জাল পায়, মানে ওই মোটামুটি সবকিছু পারে। আরেকজন যায় দেখতাছেন ওই খালি টুকটাক ধরবো, ওই মূলত আইসে মোর ভিডিওতে হেল্প করার লেগে। অনেক কথাবার্তা অলরেডি কয়ে লাইছি, এখন লন নদীর মাঝখানে যাই মাছ ধরার লেগা। মুখে যাত্রার শুরুতে এই দুইটা লোকের লগে দেখা, ওনারা কিন্তু মোড়েও মাছ টাছ ধরতাছে না, ওনারা লার্কি উড়াইতে আছে। যাই হোক, এটাও কিন্তু একটা ইউনিক ব্যাপার, আপনারা কিন্তু জানতেন না, আপনারা মনে করছেন হয়তো মাছ টাছই ধরে। এর ভিতরে কিন্তু ঠাড়া পড়া রোদটা শুরু হয়েছে, যেহেতু তোমরা 2টা বাজে রওনা করছি, এর লেগে রোদের তীব্রতাটা অন্যান্য সময়ের চাইতে একটু বেশি ছিল। মোর সালমান খানের মতো লুকটা বাঁচানোর লেগা মুই আবার ছাতাটা খুললা সুন্দর করে মাথার উপরে ধইরা রাখলাম। আর মোর আশেপাশে যারা দেখতেছেন এরা কিন্তু মোটামুটি অভ্যস্ত, এর লেগে কিন্তু এখন মাথায় লাগে না। যদিও রোদের তীব্রতা শেষ পর্যন্ত সহ্য না করতে পাইরা পাটাতনের উপরে পানি ছিটিয়ে মোর চাকাতো ভাই সুন্দর মতো মোর ছাতি লইয়া বেরিয়েছে, আর মুইও চলে গেছি ট্রলারের সামনে। এত সুন্দর ভিউ, এইখানে যদি একটু সুন্দর করে ভিডিও না করি তাইলে মোর স্বপ্ন পুরোপুরি পূর্ণতা পাইব কেমনে কন। এর লেগে মুই ট্রলারের সামনে চলে গেছি আর সুন্দর সুন্দর ভিডিও করছি। এত সুন্দর নেচার দেখতে দেখতে একটা সময় পর মোরা কিন্তু নদীর মাঝখানে চলে গেছি, আর জাল হালানোর সময়ও কিন্তু চলে আইছে। ফাইনালি সবকিছু রেডিমেডি কইরা ওরা কিন্তু জাল হালান শুরু কইরা দিছে, আর মুই খালি বেড়াডোসের মতো ভিডিও করতে আছি। মোর কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতা নাই যে ওগরে হেল্প করবো, এর লেগে মুই দাঁড়ায় ভিডিও করা ছাড়া আপাতত মোর কোনো কাজই দেই নেই। তবে একটা কথা না কইলেই নয়, যে রাধে সে নাকি চুলো বাদে। এই যে লোকটারে দেখতেছেন, এ কিন্তু এক হাতে সব কিছু সামলাইতে পারে। আজকে ভিডিও করার লেগে মোরা তিনজন আইছি, নাইলে কিন্তু অন্যান্য দিন একলাই একটা লোকে সব কিছু করে। একটা জিনিস ভাববে যে মোরা অবাক হয়ে যায়, একটা মানুষের ভিতরে কতটা স্কিল থাকলে এতটা কাজ এক লোকে সামলাইতে পারে। জাল হালাই না শেষ, এখন ঘন্টাখানেকের একটা ব্রেক চলবো, তো এটা কম বেশি হতে পারে, সবকিছু জেলে বাইরের উপরে ডিপেন্ড করে। তো এর ফাঁকে মোর চাকাতো ভাই আবার একটা ছোট বাঁশ নিয়ে আইছিল, ওইটা আর কি কুচি কুচি করে কাটতাছিল আর ওর মতো করে মজা মাস্তি করতাছিল। মুই আবার একটু চেহারায় পানি ছিটায় নিলাম যাতে রোদের চেহারাটা একটু বাঁচাইতে পারি। আসলে এই ফাঁকা সময়টা এক একজন এক একভাবে কাজে লাগায়। এর ভিতরে মোর চাকাতো ভাই মোর কাছে এসে একটা ইন্টারভিউ নিত, মোর কাছে কিরকম লাগতেছে নতুন নদীতে মাছ ধরতে আয়, তো এটা দিকে ছিল। তো মুই আবার কইতেছিলাম যে যেহেতু এখনো মাছ ধরতে পারিনি, জীবিত মাছ দেখতে পারিনি, মোর এক্সপিরিয়েন্স এখনো মুই শেয়ার করতে পারতাছি না। মোর কাছ দিয়া সদুত্তর না পায়া জেলে বাইরে ধরছে। তারপরে জেলে ভাই অনেক কথা কইলো, যে জায়গাতে বেমালা কিছু শেখার আছে। ওনার সাক্ষাৎকার শেষ হয় না, এর ভিতরে দূরে একটা স্পিড বোট দেখে মোকে সবার পিলেই একদম উপরে উঠতে গেছে, কারণ মোরা ভাবছি যে এটা কোস্ট গার্ডের স্পিড বোট। আসলে ঘটনা হইছে, মোরা যে কারেন্ট জাল পাইতে গেছি, এই জাল কিন্তু সব সময় লেগা নিষিদ্ধ, যেহেতু মুই জানতাম না, ওনাগো লয়ে গেছি। যাই হোক, এই বিপদে কিন্তু মুই পড়তে পারতাম, মোরেও ধইরা লইয়া যাইতে পারতো। যদিও কিন্তু স্পিড বোটটা মগো পাশ দিয়ে চলে গেছে, মোরা কিন্তু একদম ফাও ফাও ভয় পাইছি। এরপরে আরো বেশ কিছুক্ষণ আড্ডা দিছি, গান গাইছি, গল্প করছি, যে যার মতো করে একদম ফ্যান্টাস্টিক একটা টাইম পার করছি। আর ওয়েদারটা তো দেখতে আছেন এক্সের জোস। অলরেডি বেমালা কিচ্ছা কাহিনী হয়ে গেছে। এখন হইলো মগো কাজ করার পালা, জেতা ইলিশ মাছ দেখার পালা, জেতা ইলিশ মাছ ধরার পালা। মুই কিন্তু বেমালা এক্সাইটেড ছিলাম যে না, এত সুন্দর একটা মোমেন্ট মোর কিন্তু ভালো করে ক্যাপচার করতে হইব, যাতে মুই পরবর্তীতে দেখতে পারি আর আপনি করে সুন্দর করে দেখাইতে পারি। কিন্তু দাদা বুঝিরা কি এর কি, মোর আশায় তো পুরাই ঘুরাবালি, অর্ধেকের মতো জাল টানা হয়ে গেছে, কিন্তু কোনো প্রকার ইলিশ মাছের দেখা পাই না। যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ একটা ইলিশ মাছের দেখা কিন্তু পাওয়া গেছে। আর ইলিশ মাছটা কিন্তু অর্ধেক জেতা ছিল, অর্ধেক মরা ছিল। মোর আশা আপাতত আশাই রয়ে গেছে, কারণ জেতা ইলিশ মাছের দেখার ইচ্ছা ছিল, সেটা কিন্তু এখন পর্যন্ত পাই নাই। এরপরে জাল আরো অনেকক্ষণ টানা হয়েছে, কিন্তু কোনোভাবে ইলিশের দেখা সাক্ষাৎই পাইতাছি না। জেতা ইলিশ মাছ তো দূরের কথা, মরা ইলিশ মাছও পাইতাছি না। অবশেষে কিন্তু আরো একটা ছোটখাটো ইলিশ পাওয়া গেছে, এটা কিন্তু ময়ূর একদম দাঁড়া দিয়া রইছে। দাদা ও বুঝিরা কি কম দুঃখের কথা, ছোট ছোট দুইটা টেম্পু ইলিশ লইয়াই আপাতত আজকের মতো মগো সন্তুষ্ট থাকতে হইছে, কারণ একটার বেশি খেওয়া কিন্তু আপাতত দেওয়ার মতো এনার্জি মগো নাই। যাই হোক, দুইটা ইলিশ লইয়া আমরা কিন্তু আপাতত সন্তুষ্ট ছিলাম। এর ভিতরে মুই আবার লেঞ্জা লাড়া এভাবে এটি জেতা ইলিশ দেখানোর ফিল নিতেছিলাম। আশা করি আপনারা আশাহত হইবেন না, নেক্সট কোনো সময়ে আপনি করে জেতা ইলিশ মাছ ধরা দেখাইতে পারবো। এর লগে কিন্তু মোর ইচ্ছা আকাঙ্ক্ষা সবটাই পূর্ণ হইব। তো আপনারা সবাই ভালো থাকবেন, মোগো লিগা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।